একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য আমার এই আজকের ভিডিওটা। বর্তমানে ইউটিউবে যে নতুন আপডেট এসেছে thumbail সম্বন্ধে, এই নিয়ে অলরেডি আপনারা ইউটিউবে ভিডিও দেখে ফেলেছেন। তা সত্ত্বেও যতটা সহজে বোঝানো যায় আমি আপনাদেরকে বোঝাবো। তো আসুন আসল ব্যাপারটা জেনে নিই। বাই the way, আমি মৌমিতা, আপনারা দেখছেন ওয়াইটি সাপোর্ট বাংলা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পাওয়ার জন্য। তো আসল ব্যাপার হচ্ছে thumbail আপনি কিভাবে বানাবেন। thumbail যদি আপনি ক্লিক বেল করেন, মানে হচ্ছে থাম্বনেলের সঙ্গে আপনার টাইটেলের কোনো রকম ম্যাচ নেই এবং থাম্বনেলে আপনি যেটা লিখেছেন ভিডিওতে সেটা নেই, এরকম যদি আপনি thumbail বানান তাহলে আপনার সেই ভিডিওটা ডিলিট করে দেওয়া হবে। কারণ অনেকেই এরকম টাইপের ভিডিও বানান যে থাম্বনেলে এমন আকর্ষণ কিছু লিখলেন সেটার সঙ্গে ভিডিওতে নেই। যেমন ধরুন অনেকেই অনলাইন গেমিং বা অনলাইনে কীভাবে টাকা ইনকাম করবেন এমন কিছু দেখান, সেটার সঙ্গে কিন্তু ভিডিওতে নেই। এবং এছাড়াও আমাদের চ্যানেলেও কিন্তু অনেক সময় অনেকেই দেখায় যে এই বাটনটা অন করুন তাহলে রাতারাতি ভিডিও ভাইরাল হবে, কিন্তু ভিডিওতে কোনো বাটনের কথাই উল্লেখ করা নেই। এই ধরনের thumbail যদি বানানো হয় ভিডিওতে তাহলে ইউটিউব ভিডিওটা ডিলিট করে দেবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, চ্যানেলের কোনো ক্ষতি হবে না, চ্যানেল কিন্তু ডিলিট করবে না। আর অবশ্যই আপনাকে নোটিফিকেশান এবং আপনাকে ট্রেনিং দেওয়া হবে কিভাবে thumbail বানাবেন। তো আমরা সকলেই কিন্তু থাম্বনেলে একটু ক্লিক বেল করি যাতে থাম্বনেলটা আকর্ষণীয় হয় এবং অডিয়েন্সের চোখে পড়ে। তো সে কারণেই আপনাদেরকে বলবো নেক্সট আপনারা যখন thumbail বানাবেন অবশ্যই একটু লক্ষ্য রেখে thumbail বানাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনাদের একটু হলেও হেল্প হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।